ভারতে এমপি আনার হত্যা মামলায় জড়িত শিমুল ভূঁইয়ার second in command Saiful Alam মেম্বারকে আটক করেছে যশোর ডিবি পুলিশ। যশোর জেলার প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে যশোর শহরের রায়পাড়া বাবলাতলা এলাকার একটি মাছের হ্যাচারি থেকে তাকে আটক করা হয়। মৎস্য শ্রমিক পরিচয় সে ওই হ্যাচারিকে আত্মগোপন ছিল। পুলিশ তার কাছ থেকে একটি ভারতীয় নম্বরের মোবাইল ফোন ও বিস্ফোরক দ্রব্য উদ্ধার করেছে। যশোর ডিবি পুলিশের দাবি, হাইফুল মেম্বার ওই হ্যাচারিতে পাঁচ দিন ধরে অবস্থান করছিল। সে মনিরামপুরের রাকিব, সুব্রত ও প্রফেসর উদয় শঙ্কর হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি। যশোর ডিবি পুলিশের উপপরিদর্শক মফিজুল ইসলাম জানান, সাইফুল মেম্বার চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া ওরফে আমান উল্লাহর সেকেন্ড ইন কমান্ড হিসেবে পরিচিত। সে যশোরের রাকিব, সুব্রত ও প্রফেসর উদয় শঙ্কর হত্যা মামলায় জড়িত। তাকে গ্রেফতার অভিযান শুরু করলে সে আত্মগোপনে চলে যায়। গোপন সংবাদের ভিত্তিতে রাত নয়টার দিকে যশোর শহরের বাবলাতলা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় আলামিন নার্সারি থেকে তাকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে একটি ভারতীয় নম্বরের মোবাইল ও বিস্ফোরক জব্দ করা হয়েছে। সে যশোরে সংগঠিত হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। এসআই মফিজুল ইসলাম অপর এক প্রশ্নের জবাবে বলেন, সম্প্রতি সময়ে সাইফুল মেম্বার সাতক্ষীরা ভারত সীমান্ত এলাকায় ছিল। সে ভারতীয় মোবাইল নম্বর দিয়ে যোগাযোগ রক্ষা করত। এমপি আনারের ঘটনায় তার সম্পৃক্ততা আছে কিনা সেটি আমরা তদন্ত করে দেখব। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে।
মানে অভিযান চলতেছে, এখনো অভিযান শেষ হয় নাই। তা আপনারা জানেন যে এ তো হইল চরমপন্থী দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে শিমুল ভুইয়া আছে তার সেকেন্ড ইন কমান্ড আমরা হিসেবে জানি সাইফুল আলম মেম্বার। সে ওই যে রাকিব হত্যা, সুব্রত হত্যা সহ উদয়শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুর, এই হত্যা মামলার দুইটা চার্জশিটভুক্ত আসামি আর একটা পলাতক ছিল। ওই উদয়শঙ্কর মার্ডার হওয়ার পরে যখন দুইজনকে অ্যারেস্ট করছিলাম আমরা, তখন সে পালাই গেছিল। আমরা দীর্ঘদিন তাকে খোঁজাখুঁজি করার পরে এই যে ইদানিং যে আলোচনা হচ্ছে ও ইন্ডিয়ায় শিমুল ভুইয়াকে অ্যারেস্ট, এরপর থেকেই সে এখানে গাড়া দিয়ে আছে। ওইসব জিজ্ঞাসাবাদ করা হবে। এখন আমাদের যে ঘটনাটা উদয়শঙ্করে ওইসব সে স্বীকার করছে। সে সুমন সহ আলামিনকে যে সে রিক্রুট করছিল এবং হত্যার জন্য সেগুলো সে স্বীকার করছে। আজকে তার হেফাজতে কিন্তু এক্সক্লুসিভ পাওয়া গেছে, বোমা তৈরির যে সরঞ্জাম এগুলো পাওয়া গেছে। যে
হ্যাঁ, আমরা ওই হ্যাচারিতে কেউ থাকে না, আমরা কেবল দেখলাম ওই লোকজন যাওয়া আসি করে, তাই আমরা কেবল টের পেলাম। তার আগে আমরা জানিও না, বলতেও পারিনি যে কবে এসে থাকছে কি না থাকছে।
ওই ইদানিং মানে ওই ইদানিং এমনি ও বাড়িতে বেরোয়নি তিন চার দিন। তা আমার বাড়ি হচ্ছে প্রথমটা, এ আমি যাই এখান থেকে যায়। তাই আমি বলছি কিটা না কিটা আল্লাহ জানে। সেদিনকে আমি জিজ্ঞেস করলাম কনে, বলছে আমি কাজ করি ওই জায়গাটা। তা আমরা তো তো মানে মেলা মানুষ কাজ করে এখানে নানান রকম বা মাছের কাজ, তাই আমরা প্রায় প্রায় দেখি যাই এমনিতে। তা আমি অপরিচিত মানুষ তো অতটা জিজ্ঞেস পাত করিনি। আমি একদিন দেখছি কনে কিডা সন্ধ্যের সময় যাচ্ছে, তো আমি বলছি কিডা, কাছ থেকে ওই পাশে আমি কাজ করি। তো ও যে এইখানে রয়েছে তা তো আমরা এসব কিছু জানি না, আর ওখানে একাই থাকে রুমের ভিতরে।